প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর ফিফথ সেমিস্টারে এডুকেশন অনার্স নিয়ে পড়াশোনা করছো এবং DACC 9 তোমাদের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে Inclusive Education, সর্বসমাবিষ্ট শিক্ষা, তার লাস্ট মিনিট সাজেশন আমি করে দিলাম এবং খুব গুরুত্বপূর্ণ এই সাজেশনটা। এই সাজেশনটা দেখে তোমরা যদি পড়ে যাও, খুবই কম আছে সময় তোমাদের পরীক্ষার জন্য, তাহলে আশা করি সমস্ত প্রশ্ন কমন পাবে। আমি এখানে 10 নম্বর এবং 5 নম্বরের সাজেশন করে দিয়েছি। 2 নম্বরের সাজেশনটা আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। এছাড়াও আমার চ্যানেলে তোমরা যদি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, তাহলে আরও নিত্য নতুন সাবজেক্টের ওপরে ভিডিও তোমরা পেয়ে যাবে। তোমাদের মাইনর পেপারের ভিডিও পেয়ে যাবে, অনার্সের 10, 11, 12-এর ভিডিও পেয়ে যাবে, ম্যাথসের ভিডিও পেয়ে যাবে, প্রত্যেকটা জিনিসের ভিডিওই তোমরা কিন্তু সহজেই পেয়ে যাবে। যদি তাই নতুন হয়ে থাকো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে ক্লিক করে রেখো। আর যারা পুরনো আছে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো এবার দেখা যাক তোমাদের কী কী বিষয়ের ওপরে পড়তে হবে। প্রথমটা হচ্ছে 10 নম্বরে বলছি, অন্তর্ভুক্তি বলতে কী বোঝো, অন্তর্ভুক্তিমূলক সমাজের সংক্ষিপ্ত বিবরণ দাও, অন্তর্ভুক্তিকরণের পথে বাধাগুলি আলোচনা করো। 2 নম্বর প্রশ্নটা দেখো, বৌদ্ধিকভাবে অক্ষম শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি ব্যাখ্যা করো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, প্রতিবন্ধকতা সামাজিক বর্জনের একটি কারণ এবং ফলাফল ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্তি বিদ্যালয় বলতে কী বোঝো, একটি অন্তর্ভুক্ত শ্রেণীভুক্ত শ্রেণীকক্ষের তৈরির জন্য কী কী প্রয়োজন আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আশা করি তোমরা বুঝতে পারছো। আমি মোট 9টা প্রশ্ন দিয়েছি। এই 9টা প্রশ্নই ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই 9টা প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন হবে না, এটুকু আমি বলতে পারি। যদি তোমাদের পিডিএফের প্রয়োজন হয় এই বিষয়গুলোর, তাহলে অবশ্যই আমাকে ফোন করো। ডিসক্রিপশান বক্সে গেলে আমার ফোন নাম্বার পেয়ে যাবে, অথবা এই ভিডিওতেই তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। 4 নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্ত বিদ্যালয় বলতে কী বোঝো, একটি অন্তর্ভুক্ত শ্রেণীভুক্ত শ্রেণীকক্ষ তৈরির জন্য কী কী প্রয়োজন, এটা আমি আগেই বলেছি যদিও। 5 নম্বর, শ্রবণ এবং দৃষ্টি প্রতিবন্ধকতা বলতে কী বোঝো, এটা লিখতেই হবে এর সঙ্গে, তার সঙ্গে লিখবে কারণ বা সমস্যাগুলি আলোচনা করো, এগুলি সমাধানের উপায়গুলি আলোচনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেরিব্রাল পালসি কী, এর প্রকারভেদ, কারণ, সমস্যা।